Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, নতুন বছরের একটা ভিডিও তো আমি ছেড়েই দিয়েছি অলরেডি, এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। তো কি করব কি করব আর একা হাতে বুঝতেই পারছো, সেই জন্য আজকে ভাবলাম একটু চাউমিন করি বাড়িতে। সেরকমভাবে কিন্তু কিছুই নেই, গাজর বিনস, চাউমিনে গাজর বিনস না দিলে কি ভালো লাগে? তাই ভাবলাম নেই যখন, তবুও কি খাবো না, সেই জন্য এখানে আলু, এক টুকরো ফুলকপি আর একটা লাল বিট নিয়েছি। তোমরা ভাববে চাউমিনে আবার ফুলকপি, লাল বিট? অবশ্যই তোমরা খেয়ে দেখো, এর আগে কিন্তু আমি অনেকবার খেয়েছি, খেতে কিন্তু দারুণ লাগে। তো অবশ্যই কিন্তু তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেতেও যেরকম ভালো লাগবে সেরকম কিন্তু দেখতেও খুব সুন্দর কালারফুল হবে, আর খেতেও তো অসাধারণ লাগবে। তো আমি এখন বাড়িতে বলতে গেলে একাই আছি, বাড়িতে আজকে সেরকম কেউ নেই। তো আজকে আমি পুরো চাউমিনটা করব না, অর্ধেকটা করব। তো আগে চাউমিনটাকে চলো সবজিগুলোকে কেটে নিয়ে আর চাউমিনটাকে তো দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু অর্ধেকটা চাউমিন ভেঙে ভেঙে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর নতুন বছরেই তো আমার ঠান্ডা লেগে গেছে, কি বলবো আর। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, তো জলটা একটু হালকা গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি চাউমিনটাকে ঢেলে দেব। আর চাউমিনটা দেওয়ার আগে কিন্তু বন্ধুরা সবার প্রথমে আমি একটু অল্প রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা দিলে কি হবে বন্ধুরা, চাউমিনটা কিন্তু গায়ে গায়ে লেগে যাবে না, অনেক সময় জড়িয়ে যায়, সেটা জড়িয়ে যাবে না সেই কারণে। এরপর আমি চাউমিনগুলোকে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো চলো চাউমিনটা সেদ্ধ হোক। চাউমিনটা সেদ্ধ হোক আর আমি এখানে সবজিগুলোকে কেটে নিই। তো দেখো বন্ধুরা, চাউমিনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর একটার সাথে কিন্তু একটা গায়ে লেগে যায়নি, কত সুন্দর কিন্তু ছাড়া ছাড়া আছে। আর এখানে দেখো আমি কিন্তু সব সবজিগুলোকে কেটে নিয়েছি, আর একদম সরু সরু করে কেটেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে মোটা মোটাও কাটতে পারো, আমি একটু তাড়াতাড়ি হওয়ার জন্য তাই সরু সরু করে কেটেছি। আর এবার ওপর থেকে অল্প করে লবণ মাখিয়ে রাখবো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সবজিগুলো নরম হয়ে যাবে এখন লবণ মাখিয়ে রাখলে, আর তেলে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
এবার তো চাউমিনের জলটা ঝারিয়ে নেব। দেখো কত সুন্দর ঝরঝরে। আর একটু ঝরঝরে করার জন্য একবার ঠান্ডা জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। চাউমিন নামানোর পর যদি ঠান্ডা জল দিয়ে এইভাবে ধুয়ে নাও তাহলে কিন্তু চাউমিনটা আরোই গায়ে গায়ে লাগবে না, ঝরঝরে হবে। দেখো, দেখে তোমরা বুঝতেই পারছো। তো চলো এবার সবজিগুলোকে ভেজে নেওয়া যাক। কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে তেল দিয়ে দিলাম। তো তেলের মাপটা একটু বেশিই পড়ে গেছে, অল্প। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কথা বলতে পারছি না, কথা বলতে বলতে গলায় মানে কাশি হচ্ছে খুব। তো এরপর প্রথমে আমি সবার প্রথমে লাল বিটটা দিলাম, কারণ বিটটা একটু শক্ত তো সেই জন্য। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু একসাথে সব ভাজবো বলে তেলটা একটু বেশি দিয়েছিলাম। তো এরপর আলু আর ফুলকপিগুলো সবই দিয়ে দেবো যা আছে। দিয়ে কিন্তু আমি সবগুলো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আর একদম একদম এক চিমটে মতন সামান্য হলুদ দিলাম। চাউমিনে তো সেইভাবে হলুদ কেউ দেয় না, তবুও সবজিগুলোর মধ্যে আমি একটু অল্প করে হলুদ গুঁড়ো দিলাম। তো দেখো বন্ধুরা, সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সেদ্ধও কিন্তু হয়ে গেছে। এরপর কিন্তু আমি তেলটা ঝরিয়ে তুলে নেব। এরপর আমি আজকে যেহেতু বন্ধুরা বৃহস্পতিবার, সেই জন্য আজকে চাউমিনটা কিন্তু নিরামিষই বানাবো। আর হঠাৎ করে দেখলাম বাড়িতে কাঁচা লঙ্কা নেই, সেই জন্য একটু শুকনো লঙ্কাই দিয়ে দিলাম, কি করব। এরপর আমি তেলের ওপরে অল্প অল্প করে চাউমিনটা দিয়ে কিন্তু নাড়তে থাকবো যাতে কড়াই জড়িয়ে না যায়। আর এক হাতে ফোন ধরে এক হাতে খুবই প্রবলেম হয়, যারা করো তারা জানো। তো আমি এক এক করে চাউমিনগুলো দিয়ে কিন্তু আস্তে আস্তে করে নাড়বো, আর কড়াটা এক হাতে ধরতে হবে, না হলে হচ্ছে না ঠিকঠাক। তো দেখো বন্ধুরা, সব চাউমিনগুলো দিয়ে কিন্তু আমি সুন্দর করে নেড়ে নিয়েছি। আর গায়ে কিন্তু আর দেখো কড়াই লেগে লেগে যাচ্ছে না। আর গ্যাসটা কিন্তু একদম আস্তে রাখতে হবে এই সময়, জোরে রাখলে কিন্তু গায়ে গায়ে জড়ে যাবে।
আর চাউমিন মানেই আমরা ভাবি চাউমিনে ডিম না হলে কি ভালো লাগে, কিন্তু চাউমিন কিন্তু নিরামিষও খুব ভালো লাগে। আর বাড়ির চাউমিন দোকানের চাউমিনের সাথে কোনো তুলনাই হয় না। বাড়িতে আমরা সব খাবারই প্রায় বাড়িতেই খাই, তবুও বাইরের খাবার খেতে যেন মন চায়, কেন জানি না। জানি যে দোকানের থেকে বাড়ির খাবারই বেশি ভালো হয়, টেস্টি হয়, কিন্তু তবুও বাইরের খাবার খেতে মাঝে সাঝে মন চায়। এরপর 2 মিনিট মতন ভালো করে কিন্তু আমি বন্ধুরা নাড়িয়ে নিলাম। দেখছো চাউমিনটা একটু কিন্তু ভাজা ভাজা করতে হবে হালকা, নাহলে চাউমিনটা কাঁচা তো সেই জন্য। চাউমিনটা খুব ভালো করে কিন্তু একটু মানে নেড়ে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু দিলাম। দেওয়ার পর কিন্তু এবার আরও ভালো করে কিন্তু পুরো চাউমিনটার সাথে মিক্স করে নিতে হবে। এক হাতে হচ্ছিল না বন্ধুরা, সেই জন্য আমি কিন্তু দু হাতে ভালো করে ঠিক করে নিলাম। আর অল্প করে কিন্তু আমি লবণ দিয়ে দিলাম, কারণ চাউমিনে কিন্তু আমি এখনও লবণ দিইনি। সবজি ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই একদম সামান্য দিয়ে দিলাম, নাহলে কিন্তু একটু আন্ন আন্ন লাগতো। এরপর কিন্তু ভালো করে দেখো লবণটা দেওয়ার পর এইভাবে কিন্তু মিক্স করতে হবে, যাতে লবণটা কিন্তু না ডেলা পাকিয়ে থাকে, তাহলে এক জায়গায় লবণ লাগবে, এক জায়গায় লবণ লাগবে না। এইভাবে কিন্তু ভালোভাবে খুব সুন্দরভাবে নেড়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি চাউমিনের মশলা নিয়েছি। চাউমিন যেমনই হোক একটু মশলা দিলে তার ফ্লেভারটা অন্যরকম, খেতে কিন্তু ভালো লাগে। তোমরা চাইলে নাও দিতে পারো। এরপর আমি অর্ধেক মতো দেব, পুরোটা দেবো না, অল্প চাউমিন দিয়ে কিন্তু আবার ভালোভাবে নেড়ে নেব, যাতে মশলাটাও চারিদিকে ছড়িয়ে যায়। তারপর কিন্তু চাউমিনটা কিন্তু বন্ধুরা বলতে গেলে পুরো রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব, আর একটু ভালো করে চাউমিনের মশলাটা চারিদিকে ছড়িয়ে যাক। নতুন বছরে ঠান্ডাটা যেন যেতেই চাইছে না, সর্দি কাশি। তো চলো চাউমিনটা কিন্তু আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। আর কালারটা দেখো বন্ধুরা, যেহেতু লাল বিট দেওয়া প্রাকৃতিকভাবে কিন্তু কালারটা হয়েছে, কোনো তো রং মারা হয়নি। আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হবে। চাউমিন তো সবসময় সাদাই খাই, গাজর, বিনস, ক্যাপসিকাম এইসব দিয়ে। আজকে একদম অন্যরকম সবজি দিয়ে চাউমিন বানালাম, আর নিরামিষও, কোনো ডিমও নেই। তোমরা চাইলে কিন্তু এতে ডিমও দিতে পারো। আজ বৃহস্পতিবার, সেই জন্য আমি ডিমটা অ্যাড করলাম না। ডিম, পেঁয়াজ সব কিছুই তোমরা দিতে পারো। সত্যি বলছি, খাবো কি, দেখতেই খুব ভালো লাগছে। তো বন্ধুরা, তোমাদের সবাইকেই বলি, আমি যদি প্রথম থেকে ভিডিওর শেষ পর্যন্ত ভুল কিছু বলে থাকি তাহলে আমি ক্ষমা চাইছি, ক্ষমা করবেন। আর সবাইকে বলছি, আমার ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব।